কিন্তু বারো হাত শাড়ি পাবেন আপনারা। দেখুন ফুল গ্যারান্টি থাকছে। এরকম শাড়ির কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে মাত্র উনষাট টাকা থেকে, পুরো গ্যারান্টি থাকবে। মাত্র উনষাট টাকায় কিন্তু এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির শাড়ি কিন্তু আপনারা পাবেন। দেখুন দাম শুরু হচ্ছে কিন্তু মাত্র চারশো নিরানব্বই টাকা থেকে, মাত্র চারশো নিরানব্বই টাকা আমাদের বেনারসি স্টার্টিং প্রাইস রয়েছে। জামদানি এগুলো চলে আসছে কিন্তু মাত্র মাত্র একশো পঁচাত্তর টাকা দিকে, একদম দাম কম রয়েছে, একশো পঁচাত্তর টাকায় চলে আসছে জামদানির মধ্যে। দেখুন এরকম নব্বই টাকায় চলে আসছে, এরকম ধরনের থাকছে। পাঁচটা ক্যাটলগ থাকবে, দুশো নব্বই টাকা, মাত্র মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে, একশো মাত্র আর মাত্র দেখুন একশো টাকার মধ্যে, মাত্র একশো টাকা কিন্তু একদম ধামাকা থাকছে। মাত্র উনষাট টাকায় শাড়ি শুরু হচ্ছে আমাদের, শাড়ি পাচ্ছেন মাত্র উনষাট টাকা। এরকম ধরনের শাড়ি কিন্তু আজকে শুরু হচ্ছে মাত্র উনষাট টাকা দিয়ে। দেখুন খুলে দেখিয়ে দিচ্ছি, সেম প্রাইস থাকছে কাস্টমারদের জন্য, মাত্র উনষাট টাকায় কিন্তু বারো হাত শাড়ি পাবেন আপনারা। দেখুন ফুল গ্যারান্টি থাকছে। এরকম শাড়ির কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে মাত্র উনষাট টাকা থেকে, মাত্র উনষাট টাকায় কিন্তু আজকে আপনারা শাড়ি কিনতে পারছেন। দেখুন পুরো বারো হাত শাড়ি থাকবে, পুরো গ্যারান্টি থাকবে। মাত্র উনষাট টাকায় কিন্তু এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির শাড়ি কিন্তু আপনারা পাবেন। দেখুন মাত্র উনষাট টাকা। এগুলো বস্তা থাকবে, বস্তা হিসাবে কিন্তু নিতে হবে। অল ওভার ইন্ডিয়ায় কিন্তু বস্তা বস্তা মাল যায়, ঠিক আছে। এরকম শাড়ি মাত্র উনষাট টাকা পেয়ে যাচ্ছেন আজকে। প্রচুর ধামাকা থাকবে আজকের ভিডিও থাকবে, jamdani saree সিল্ক শাড়ির উপরে কিন্তু পুরো ভিডিও থাকবে আজকে। দেখুন মাত্র উনষাট টাকায় কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র উনষাট টাকায় যারা ব্যবসা করবেন বারো টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। এবার দেখুন কাতান, আমাদের কাতান শুরু হচ্ছে কিন্তু মাত্র চারশো নিরানব্বই টাকা থেকে, মাত্র চারশো নিরানব্বই টাকা আমাদের বেনারসি স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র চারশো নিরানব্বই টাকা। বিভিন্ন রকম কোয়ালিটি পাবেন আপনারা চারশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস। জানি এগুলো চলে আসছে কিন্তু মাত্র মাত্র একশো পঁচাত্তর টাকা থেকে, একদম দাম কম রয়েছে, একশো পঁচাত্তর টাকায় চলে আসছে জামদানির মধ্যে। দেখুন এরকম ধরনের পুরো ভিডিও দেখতে হবে, পুরো ভিডিওতে ডিটেলস আরো বলা থাকবে। এছাড়া কাস্টমাররা মাল বিক্রি করতে পারবে না, যারা মাল নিয়ে ছ মাসের মধ্যে আমার রিটার্ন রয়েছে, ক্যাশ অন ডেলিভারি থাকছে। বাড়ি যাওয়ার পর পেমেন্ট হবে, আগে কিছু বায়না করতে হবে, cod তে কিন্তু পাবেন। এই দেখুন এই শাড়িটা, এগুলো চলে আসছে কিন্তু একশো পঁচাত্তর টাকার মধ্যে, মাত্র একশো পঁচাত্তর টাকা। প্রচুর কালার আছে, প্রতিটা শাড়িরই কিন্তু মিনিমাম পনেরোটা থেকে কুড়িটা করে কালার আপনারা পেয়ে যাচ্ছেন, একশো পঁচাত্তর টাকায় চলে আসছে। আর যারা অল ওভার জামদানি নিচ্ছেন পুরোপুরি, তাদের জন্য চলে আসছে একশো উননব্বই টাকা থেকে। দেখুন মাত্র একশো উননব্বই টাকায় চলে আসছে। দেখুন অল ওভার, পুরো অল ওভার কাজ থাকছে, এরকম থাকবে ডিজাইন, একশো উননব্বই টাকা। প্রতিটা খোলা পসিবল না। দেখুন আরেকটা দেখিয়ে দিচ্ছি খুলে, সেম প্রাইস চলে আসছে একশো উননব্বই টাকা। যারা ভিডিও দেখছেন একটাই কথা বলবো, ভিডিও চালিয়ে মাল নেবেন, আপনারা ভিডিওটা সেভ করে রাখুন। এখানে আসুন, ভিডিও চালিয়ে হোলসেল নিতে হবে মাল, মিনিমাম দশটা কুড়িটা কিন্তু আপনাকে নিতেই হবে, তাহলে কিন্তু এই রেটে চলে আসবে একশো উননব্বই টাকা। আর আমাদের শপ নেম রয়েছে sri Durga saree palace, আমাদের ঠিকানা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর ষাট প্লট নদিয়া জেলা, ঠিক আছে। নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করলে কিন্তু ডিটেলস বলে দেবো। যারা বেনারসির মধ্যে আরো কম দামে চাইছেন, দেখুন এরকম ধরনের বেনারসি, এগুলো চলে আসছে কিন্তু দুশো নব্বই টাকার মধ্যে। দেখুন দুশো নব্বই টাকায় চলে আসছে, এরকম ধরনের থাকছে, পাঁচটা ক্যাটলগ থাকবে, দুশো নব্বই টাকা। আর আমাদের আইটেম শুরু হচ্ছে কিন্তু মাত্র বারো টাকা থেকে আজকে আইটেম পাচ্ছেন আপনারা। শাড়ি আইটেম কিন্তু শুরু হচ্ছে মাত্র উনষাট টাকা থেকে। এবার দেখুন হ্যান্ডলুম, দেখুন প্রচুর আইটেম রয়েছে, সবই দেখাবো। কাস্টমারদের সমস্ত সুযোগ সুবিধা, যারা বাইরে থেকে আসবে এখানে আপনারা হোটেল থেকে শুরু করে সমস্ত রকম পেয়ে যাবেন, কোনো পয়সা আপনাদের লাগবে না, ঠিক আছে। এই শাড়িটা দেখুন চলে আসছে, এগুলো চলে আসছে কিন্তু মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে, একশো চল্লিশ টাকা এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। এগুলো চলে আসছে কিন্তু একশো পঁয়তাল্লিশ টাকা। সামনে দুর্গাপূজা রয়েছে, যারা বিজনেস করবেন বেকার বসে আছেন অবশ্যই কিন্তু ফোন করে এই নাম্বারে, এই নাম্বারে কিন্তু এ টু জেড জানতে পারবেন। দেখুন একশো পঁয়তাল্লিশ টাকা। আর এখানে কিন্তু এক পিস দু পিস মালও কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু cod হয় না আমাদের, ফুল পেমেন্ট কিন্তু আপনাকে আগে করতে হবে, তাহলে কিন্তু আপনারা এক পিস দু পিসও কিন্তু কেনাকাটা করতে পারবেন। এবার দেখুন স্বস্তিকে মনে থাকছে পুরো খাদি, আমাদের খাদির আইটেম কিন্তু শুরু হচ্ছে মাত্র মাত্র একশো নিরানব্বই টাকার মধ্যে থেকে চলে আসছে, একশো নিরানব্বই টাকা। যারা ব্র্যান্ডেড ছাপা নেবেন, ছাপা শুরু হচ্ছে আমাদের মাত্র সত্তর টাকা, উনসত্তর টাকা, সত্তর টাকা তো ছাপা পেয়ে যাচ্ছেন। এই ধরনের ছাপা থাকছে, পিওর সুতির থাকছে এগুলো, এগুলো চলে আসছে মাত্র নব্বই টাকার মধ্যে। যারা ব্র্যান্ডেড নেবেন, ব্র্যান্ডেড শাড়ি নিয়ে বিজনেস করবেন, দেখুন এগুলো চলে আসছে মাত্র আর মাত্র দেখুন একশো টাকার মধ্যে, মাত্র একশো টাকায় চলে আসছে ব্র্যান্ডেড ছাপা। যারা ব্র্যান্ডেড শাড়ি নিয়ে বিজনেস করবেন এরকম ধরনের পুরো ব্র্যান্ডেড থাকছে, এগুলো চলে আসছে কিন্তু মাত্র একশো টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যেটার যেরকম দাম সেই রেঞ্জ কিন্তু থাকবে আজকের ভিডিওতে। তো ভিডিওটা সেভ করতে পারেন, সেভ করে কিন্তু ডিটেলস আপনারা জানতে পারবেন। এই দেখুন তাঁতের শাড়ি আমাদের আমাদের স্টার্টিং প্রাইস তাঁত রয়েছে একশো উনপঞ্চাশ টাকা থেকে, একশো উনপঞ্চাশ টাকা থেকে রয়েছে, বিভিন্ন রকম কোয়ালিটি পাবেন। আমাদের শুরু হচ্ছে কিন্তু একশো উনপঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে। এই দেখুন একটা দেখিয়ে দিচ্ছি এগুলো আপনাদের, একশো উনপঞ্চাশ টাকা থেকে শুরু করে কিন্তু চারশো টাকা পর্যন্ত তাঁতের বিভিন্ন রকম কোয়ালিটি পাচ্ছেন। এগুলো হাই কোয়ালিটির মধ্যে। তাঁত আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে একশো উনপঞ্চাশ টাকা থেকে, তাঁতের স্টার্টিং রয়েছে একশো উনপঞ্চাশ টাকা। এগুলো রয়েছে হাই কোয়ালিটির মধ্যে, প্রচুর দামে থাকছে, প্রচুর কোয়ালিটি থাকছে। এছাড়া নাইটি কুর্তি রয়েছে, একটা দোকান সাথে যা যা আইটেম সব পেয়ে যাবেন এ টু জেড। আর যারা ভিডিও দেখছে তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এখানে কিন্তু ডেলি ভিডিও আসে আমাদের। আর ফেসবুকে দেখলে কিন্তু ফলো করতে হবে, তাহলে কিন্তু আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। এই দেখুন আর একটা কোয়ালিটি দেখুন, বিভিন্ন রকম ডিজাইন রয়েছে, এগুলো কিন্তু দামির মধ্যে থাকছে। এই একটা দেখুন এরকম ধরনের চলে আসবে, এই দেখুন এগুলো চলে আসছে, এগুলো তিনশো থেকে চারশো টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ধরনের শাড়ি। এবার জামদানি কিছু কালেকশন দেখাবো। এই একটা দেখুন চলে আসছে একশো নব্বই টাকার মধ্যে, প্রচুর কালেকশন রয়েছে জামদানি থেকে শুরু করে সমস্ত রকম আইটেমের। একশো নব্বই টাকা থেকে চলে আসছে, দেখুন একশো নব্বই টাকার মধ্যে চলে আসছে এই ধরনের কালেকশন। কম জামদানির মধ্যে থাকছে ঝুল জামদানি, একদম কিন্তু দাম কিন্তু প্রতিটা আইটেমেরই কম থাকছে। এগুলো চলে আসছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকার মধ্যে। দেখুন এরকম থাকছে, পুরো ঝুল থাকবে, দাম কিন্তু এখন অনেকটাই কম রয়েছে। যারা মনে করছেন ব্যবসা করবেন নতুন করে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করুন, কারণ এখন যদি আপনি মাল তুলতে পারেন আপনার কিন্তু প্রফিটটা অনেক বেশি হবে। তো সবই কাস্টমার বলছে মাল তুলতে হলে এখনই তুলতে হবে মাল। এই দেখুন নেক্সট আমাদের এটা চলে আসছে কিন্তু মাত্র আর মাত্র দুশো টাকার মধ্যে, মাত্র দুশো টাকার মধ্যে চলে আসছে। এবার দেখুন টিপ জামদানি মধ্যে থাকছে, এগুলো কিন্তু চলে আসছে মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। দেখুন এগুলো চলে আসছে কিন্তু মাত্র মাত্র দুশো পঞ্চাশ, সরি দুশো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন, পুরো টু ডি কালার থাকছে, দুটো করে কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ টাকার মধ্যে। এবার দেখুন খুবই অল ওভারের মধ্যে এটা খুব সুন্দর কোয়ালিটির শাড়ি, দেখুন একদম ইউনিক ডিজাইন থাকবে এটা, এটা চলে আসছে কিন্তু তিনশো নব্বই টাকার মধ্যে। দেখুন প্রচুর ডিজাইন রয়েছে, একদম আমাদের একশো পঁচাত্তর টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু পাঁচশো সাতশো টাকা পর্যন্ত কিন্তু জামদানির প্রচুর ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে থাকছে। এগুলো চলে আসছে তিনশো নব্বই টাকা। যারা কাঞ্জিবরম নেবে দেখুন বক্সের মধ্যে থাকছে এই ধরনের কাঞ্জিবরম, দেখুন এরকম ব্যাগ ব্যাগে থাকবে, এরকম ব্যাগ প্যাকিং থাকছে কাঞ্জিবরম। এগুলো কিন্তু চলে আসছে দেখুন বিভিন্ন রকম কোয়ালিটি আছে। এগুলো যেমন চলে আসছে চারশো সত্তর টাকার মধ্যে, দেখুন এরকম থাকছে, পুরো বক্স প্যাকিং থাকছে, ছটা করে বক্স থাকবে। যারা আরো কমে চাইছে, যারা তিনশো টাকা সাড়ে তিনশো টাকার মধ্যে তাও কিন্তু পেয়ে যাবেন। দেখুন চারশো সত্তর টাকার মধ্যে চলে আসছে। এই একটা দেখুন কাঞ্জিবরম মধ্যে থাকছে, এগুলো আরো দামি রয়েছে। যারা যেরকম দামের নেবেন আপনারা সেরকম রেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রচুর আইটেম রয়েছে, ভিডিওতে সব দেখানো পসিবল হয় না একটা ভিডিওতে আমরা, তো ভিডিওটা লাইক করতে হবে, অবশ্যই কমেন্ট করতে হবে। আর যারা চ্যানেলে নতুন আছেন ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুকে দেখলে ফলো করে রাখুন। নেক্সট পার্টে কিন্তু আরো ভিডিও নিয়ে চলে আসবো। নমস্কার।